আসসালামু আলাইকুম প্রিয় কুমড়ো চাষি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে থাকবে কিভাবে আমরা মাছি পোকা দমন করব। আমরা কিন্তু শখ করে সবাই ছাদ বাগানে বা নিজের বাগানে কুমড়ো চাষ করে থাকি বা মাঠে চাষি ভাইয়েরা কুমড়ো চাষ করে থাকে, তাদের কিন্তু একটা কমন সমস্যা দেখা যায় যে মাছি পোকা। এই মাছি পোকা কিভাবে দমন করব, কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার কুমড়ো গাছে দেখেন কুমড়ো ধরেছে, আর কিছু কিছু অল্পের ভিতরে এগুলো কুমড়ো ধরবে। আর অধিক ফলন পেতে কিন্তু হলে আমাদের অবশ্যই হাত পরাগায়ন করতে হবে। হাত পরাগায়ন না করলে কিন্তু কুমড়োগুলো বড় হবে না, একটু বড় হয়ে ওর কিন্তু লাল হয়ে যাবে। এই কুমড়োর যে মাছি পোকা দমনের জন্য আমি এখানে ফোরামন ফাঁদ ব্যবহার করেছি। ফোরামন ফাঁদ ব্যবহার করার দশ মিনিট পরে দেখেন তিনটে মাছি পোকা এর ভিতরে পড়ে মারা গেছে, আর পাশে পাশে মাছি পোকাগুলো ঘুরতেছে। এখানে আমি ফোরামন ফাঁদটার বিষটা কিনেছি ষাট টাকা দিয়ে, আর এই পথটা আমি নিজে কেটে বানিয়েছি। আর নিচে যে পানি দেখছেন, এখানে কিন্তু আমরা যে হুইলের গুঁড়া যে ওইটা গলেই ওইখানে রেখেছি, ওর ভিতরে পোকাটা পড়লে আর উঠতে পারে না। এখানে আমি কিন্তু আমার গাছগুলো বস্তায় লাগিয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা।